Hello student, welcome to my channel. আজকে আমরা anm gnm জীবনবিজ্ঞান ভিডিও পার্ট ওয়ান স্টার্ট করছি। তাহলে দেখো শুরু করা যাক। আমাদের প্রথম কোশ্চেন, সালোক সংশ্লেষের হিল বিকারক কোনটি? সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটি? এনএডিপি নাকি এনএডিপিএইচ নাকি এডিপি নাকি এটিপি? সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটি? তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এনএডিপি। এনএডিপি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে এনএডিপি হচ্ছে সালোক সংশ্লেষে হিল বিকারক। ওকে, নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন মৌলটি ক্লোরোফিল গঠনে প্রয়োজন? ক্লোরোফিল গঠনে কোন মৌলের প্রয়োজন হয়? Option A calcium, option B magnesium, option C boron, option D zinc. নিম্নলিখিত কোন মৌলটি ক্লোরোফিল গঠনে প্রয়োজন? এদের মধ্যে কোনটি ক্লোরোফিল গঠনে ব্যবহৃত হয়? তা সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? না, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। ওকে, তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরোফিল গঠনে সহায়তা করে। দেখে নেওয়া যাক পরের কোশ্চেন। পরের কোশ্চেন হচ্ছে সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া সম্পন্ন হয় কোথায়? ক্লোরোপ্লাস্টের কোথায়? গ্রানাতে নাকি স্ট্রোমাতে নাকি বোথ অফ this নাকি কোনোটাই নয়? সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া ক্লোরোপ্লাস্টের কোথায় সম্পন্ন হয়? গ্রানাতে নাকি স্ট্রোমাতে নাকি উভয় নাকি কোনোটি নয়? ভেবে দেখো। না, এখানে সঠিক উত্তর হয়ে যাবে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্ট্রোমা। কেমন? তাহলে স্ট্রোমাতে ডার্ক রিয়াকশনটা হয় সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া। ওকে, নেক্সট পরের কোশ্চেন হচ্ছে সালোক সংশ্লেষে সিও টু সংবন্ধনে সহায়ককারী উৎসেচক কোনটি? সালোক সংশ্লেষে কার্বন ডাইঅক্সাইড সংবন্ধনে সহায়ককারী উৎসেচক কোনটি? আরইউডিপি নাকি আরইউবিপি কার্বক্সিলেজ নাকি কার্বক্সিলেজ নাকি ডিহাইড্রোজিনেজ? একটু ভেবে কোশ্চেনটা করো, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু anm gnm এর জন্য। আরইউডিপি নাকি আরইউবিপি কার্বক্সিলেজ নাকি কার্বক্সিলেজ, আর অপশন ডি হচ্ছে ডিহাইড্রোজিনেজ।
এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? না, এখানে সঠিক উত্তর হবে আর ইউবিপি কার্বক্সিলেস। ঠিক, এখানে আর ইউবিপি কার্বক্সিলেস হচ্ছে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় মোট উৎপন্ন এটিপির পরিমাণ কত? শ্বসন প্রক্রিয়ায় মোট উৎপন্ন এটিপির পরিমাণ কত? দুই অণু, অপশান বি চৌত্রিশ অণু, অপশান সি পঞ্চাশ অণু, অপশান ডি হচ্ছে আটত্রিশ অণু। শ্বসন প্রক্রিয়া যে ঘটে এখানে কত পরিমাণ এটিপি তৈরি হয়? দুই অণু নাকি চৌত্রিশ অণু নাকি পঞ্চাশ অণু নাকি আটত্রিশ অণু? ঠিকঠাক ভেবে বলবে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? না, এখানে সঠিক উত্তর হবে আটত্রিশ অণু। কেমন? তাহলে শ্বসন প্রক্রিয়ায় মোট আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে পায়রার বায়ুথলির সংখ্যা কত? পায়রার মধ্যে বায়ুথলি এটা আমরা পড়েছি অলরেডি, তোমরা সবাই জানো উত্তরটা কি। অপশান এ নটি, অপশান বি নয় জোড়া, অপশান সি দশটি, অপশান ডি দশ জোড়া। তাহলে খুবই সহজ উত্তর এটা, তোমরা অলরেডি মাধ্যমিকে সিলেবাস এটা পড়ে এসছো। উত্তর হচ্ছে নয়টি। পায়রার বায়ুথলির সংখ্যা তাহলে কটা? নটি। ওকে, নেক্সট নেক্সট কোশ্চেন হচ্ছে শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? অপশন এ জৈব acid, option B amino acid, option C glucose, নাকি অপশন ডি ফ্যাটি অ্যাসিড। শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? অপশন এ জৈব acid, option B amino acid, option C glucose, নাকি অপশন ডি ফ্যাটি অ্যাসিড। খুব ইজি কোশ্চেন এটা, সবাই পারবে। Option C glucose. শ্বসনে প্রধান শ্বসন বস্তু হচ্ছে গ্লুকোজ। ওকে, নেক্সট দেখো। নেক্সট হচ্ছে ইটিএস কোথায় ঘটে? ইটিএস ঘটে কোথায়? অপশান এ সাইটোপ্লাজমে, অপশান বি মাইটোকন্ড্রিয়াতে, অপশান সি সকল কোষ অঙ্গাণুতে, নাকি অপশান ডি মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। ভেবে বল, ইটিএস কোথায় ঘটে? সাইটোপ্লাজমে নাকি মাইটোকন্ড্রিয়ায় নাকি সকল কোষ অঙ্গাণুতে, মানে সব সেল অর্গানেলতে, নাকি মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে?
সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। ঠিক, মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে কিন্তু ইটিএস ঘটে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে এক অণু এটিপি থেকে যে শক্তি নির্গত হয় তার পরিমাণ কত? এক অণু এটিপি থেকে যে শক্তি নির্গত হয় তার পরিমাণ কত? Seven kilo calorie, seven point three kilo calorie, seven calorie নাকি seven point three calorie? Option A seven kilo calorie, option B seven point three kilo calorie, option C seven calorie নাকি option D seven point three calorie. তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? চলো দেখো, option B seven point three kilo calorie. Okay, পরের কোশ্চেন দেখো, সরি হুম নেক্সট কোশ্চেন দেখো, মানবদেহের মাইটোকন্ড্রিয়াবিহীন একটি কোষ কোনটি? মাইটোকন্ড্রিয়া নেই এদের মধ্যে কোনটিতে? পেশি কোষে, নাকি ডিম্বাণুতে, নাকি শুক্রাণুর কোষে, নাকি মানুষের আরবিসিতে, লোহিত রক্তকোষে? কী হবে? মানবদেহের মাইটোকন্ড্রিয়াবিহীন একটি কোষ হলো অপশন এ পেশি কোষ, অপশন বি ডিম্বাণুর কোষ, অপশন সি শুক্রাণুর কোষ, নাকি অপশন ডি মানুষের লোহিত রক্তকোষ? ভাবো একটু, উত্তর কী হবে? না মানুষের লোহিত রক্তকোষ। ওকে, মানুষের লোহিত রক্তকোষ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ওকে, পরের কোশ্চেন দেখো। পরের কোশ্চেন হচ্ছে নিচের কোনটি পেশির ক্লান্তি ঘটায়? পেশিতে কোন অ্যাসিড জমা হলে পেশিতে ক্লান্তি আসে? Option A amino acid, option B fatty acid, option C lactic acid নাকি অপশন ডি অ্যাসিটিক অ্যাসিড? উত্তর কী হবে? অ্যামিনো অ্যাসিড নাকি ফ্যাটি অ্যাসিড নাকি ল্যাকটিক অ্যাসিড নাকি অ্যাসিটিক অ্যাসিড? সময় নাও, পজ করো, দেন উত্তর দাও। এখানে কি হবে? না অবভিয়াসলি ল্যাকটিক অ্যাসিড। ঠিক, এখানে ল্যাকটিক অ্যাসিড হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, পরের কোশ্চেন দেখো, কোন প্রাণীর শ্বাসরঞ্জক হচ্ছে হিউম হিমোসায়ানিন? হিমোসায়ানিন কার মধ্যে দেখা যায়? আরশোলা, অপশন বি কেঁচো, অপশন সি ব্যাঙ, নাকি অপশন ডি চিংড়ি? কোন প্রাণীর শ্বাসরঞ্জক যেটা আছে সেটা হচ্ছে হিমোসায়ানিন। অপশন এ আরশোলা, অপশন বি কেঁচো, অপশন সি ব্যাঙ, নাকি অপশন ডি চিংড়ি? তা সঠিক উত্তর এখানে কি হবে একটু ভেবে বলো।
না, এখানে অপশন হবে অপশন ডি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, চিংড়ি। অনেকে আরশোলা উত্তর করতে পারে, বাট বলে রাখি সেটা হচ্ছে হিমোলিম্ফ, হিমোসায়ানিন নয়। হিমোসায়ানিন হচ্ছে চিংড়ির। ক্লিয়ার? নেক্সট, পরের কোশ্চেন দেখো, কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? অপশন এ ফুসফুস, option B trachea, option C larynx, নাকি অপশন ডি ব্রঙ্কাস। কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? অপশন এ ফুসফুস, option B trachea, option C larynx, নাকি অপশন ডি ব্রঙ্কাস। এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ল্যারিংস। ল্যারিংস হচ্ছে অ্যাডামস অ্যাপেল। ক্লিয়ার? পরের কোশ্চেন দেখো, নিচের কোনটি স্বল্পমাত্রিক মৌল? Option A carbon, option B nitrogen, option C sulphur, নাকি অপশন ডি মলিবডেনাম। নিচের মধ্যে কোনটি স্বল্পমাত্রিক মৌল? Option A carbon, option B nitrogen, option C sulphur, option D molybdenum. ভেবে বলো সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে মলিবডেনাম। ক্লিয়ার? মলিবডেনাম হবে এখানে সঠিক উত্তর। ওকে, আজকের আমাদের লাস্ট কোশ্চেন দেখানো যাক। আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস হয়? নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস হয়? Option A calcium, option B magnesium, option C oxygen, option D sodium. কার জন্য ক্লোরোসিস হচ্ছে, কার অভাবে? ক্যালসিয়াম নাকি ম্যাগনেসিয়াম নাকি অক্সিজেন নাকি সোডিয়াম? তাহলে ক্লোরোসিস কার অভাবে হয়? না ক্লোরোসিস ম্যাগনেসিয়ামের অভাবে হয়। তার সঠিক উত্তর এখানে কি হচ্ছে? ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস হয়। আমাদের ফার্স্ট কোশ্চেন, একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয়? একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয়? Option A biosphere, option B biomass, option C biome, নাকি অপশন ডি ইকোলজিক্যাল নিচ। একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয়? তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বায়োম। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখা যাক।
আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে সংরক্ষণকে করা সংরক্ষণ করাকে কি বলা হয়? প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে সংরক্ষণ করাকে কি বলা হয়? অপশন এ ইনসিটু সংরক্ষণ, অপশন বি এক্সিটু সংরক্ষণ, অপশন সি অভয়ারণ্য সংরক্ষণ, নাকি অপশন ডি চিড়িয়াখানায় সংরক্ষণ। প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে সংরক্ষণ করাকে বলে অপশন এ ইনসিটু সংরক্ষণ, অপশন বি এক্সিটু সংরক্ষণ, অপশন সি অভয়ারণ্য সংরক্ষণ, নাকি অপশন ডি চিড়িয়াখানা সংরক্ষণ। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option A in situ conservation বা ইনসিটু সংরক্ষণ। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো। সরি, হুম যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় তাদেরকে কি বলে? যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় তাদেরকে কি বলা হয়? Option A benthos, option B nekton, option C fauna, নাকি অপশন ডি ফাইটোপ্ল্যাঙ্কটন। যেসব প্রাণী জলে সাঁতার স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় তাদেরকে বলে option A benthos, option B nekton, option C fauna, নাকি অপশন ডি ফাইটোপ্ল্যাঙ্কটন। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন বি নেকটন। ওকে, পরের কোশ্চেন দেখো, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? অপশন এ তামাক, অপশন বি সর্পগন্ধা, অপশন সি চা, অপশন ডি সিঙ্কোনা। কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? অপশন এ তামাক, অপশন বি সর্পগন্ধা, অপশন সি চা, অপশন ডি সিঙ্কোনা। রেসারপিন তাহলে কোথা থেকে পাওয়া যায়? না, রেসারপিন পাওয়া যায় অপশন বি সর্পগন্ধা থেকে। ক্লিয়ার? তোমরা কমেন্ট বক্সে জানাও কার কত স্কোর হয়েছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে কম্পিটিশনটা কোন লেভেলে যাচ্ছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, যেসব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদেরকে কি বলা হয়? যেসব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদেরকে কি বলা হয়? Option A benthos, option B plankton, option C nekton, নাকি অপশন ডি ফ্লোরা। যেসব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদেরকে বলে option A benthos, option B plankton, option C nekton, নাকি অপশন ডি ফ্লোরা। তাহলে সঠিক উত্তর কী হবে? তো সবাই জানো, এটাকে বলা হয় option A benthos. Clear? Okay, তাহলে পরের কোশ্চেন, হুম উপক্ষার এক প্রকারের, অপশন এ নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, নাকি অপশন বি নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, নাকি অপশন সি কার্বোহাইড্রেট যুক্ত রেচন পদার্থ, নাকি কোনোটি নয়? উপক্ষার এক প্রকারের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, নাকি নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, নাকি কার্বোহাইড্রেট যুক্ত রেচন পদার্থ, নাকি কোনোটি নয়? এখানে অপশন সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি। ক্লিয়ার? নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। উপক্ষার হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। ক্লিয়ার? দেখো পরের কোশ্চেনে আসা যাক। কোনটির উপস্থিতিতে মূত্রের রং হলুদ হয়? আমাদের ইউরিনের কালার হচ্ছে স্লাইটলি ইয়েলো, কার জন্য? অপশন এ রক্ত, option B haemoglobin, option C bilirubin, নাকি অপশন ডি ইউরিয়া। কোনটির উপস্থিতিতে মূত্রের রং হলুদ হয়? অপশন এ রক্ত, option B haemoglobin, option C bilirubin, নাকি অপশন ডি ইউরিয়া। সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে অপশন সি বিলিরুবিন। বিলিরুবিনসের প্রেজেন্সের জন্য মূত্রের রং হলুদ হয়। ওকে, দেখো পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন উপক্ষারটি মানুষের রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়? নিম্নলিখিত কোন উপক্ষারটি মানুষের রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়? Option A nicotine, option B reserpine, option C quinine, নাকি অপশন ডি মরফিন। নিম্নলিখিত কোন উপক্ষারটি মানুষের রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়? Option A nicotine, option B reserpine, option C quinine, নাকি অপশন ডি মরফিন। সঠিক উত্তর কী হবে ভেবে বলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রেসারপিন। রেসারপিন মানুষের রক্তচাপ কমাতে ব্যবহৃত হয়। ওকে, পরেরটা দেখো। তাহলে পরের কোশ্চেন হচ্ছে, ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? অপশন এ লঘু মস্তিষ্ক, অপশন বি মধ্য মস্তিষ্ক, অপশন সি অগ্র মস্তিষ্ক, নাকি অপশন ডি থ্যালামাস। ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? অপশন এ লঘু মস্তিষ্ক, অপশন বি মধ্য মস্তিষ্ক, অপশন সি অগ্র মস্তিষ্ক, নাকি অপশন ডি থ্যালামাস। এবং সঠিক উত্তর কী হবে? থ্যালামাস। থ্যালামাস কিন্তু এগুলোকে রেগুলেট করে। ওকে, দেখো পরের কোশ্চেন, লোভনীয় খাদ্যের দর্শনে লালাক্ষরণ হয়, এটি নিয়ন্ত্রণ করে অপশন এ গুরু মস্তিষ্ক, অপশন বি লঘু মস্তিষ্ক, অপশন সি সুষুম্না শীর্ষক, নাকি অপশন ডি সুষুম্নাকাণ্ড। লোভনীয় খাদ্যের দর্শনে লালাক্ষরণ হয়, এই ব্যাপারটা কে নিয়ন্ত্রণ করে? অপশন এ গুরু মস্তিষ্ক, নাকি অপশন ডি লঘু মস্তিষ্ক, অপশন সি সুষুম্না শীর্ষক, নাকি অপশন ডি সুষুম্নাকাণ্ড। এখানে সঠিক উত্তর কী হবে ভেবে বলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সুষুম্নাকাণ্ড, স্পাইনাল কর্ড। রোগ জীবাণু ধ্বংস করে কোন শ্বেতকণিকা? Option A basophil, option B monocyte, option C eosinophil, option D neutrophil. রোগ জীবাণু ধ্বংস করে কোন শ্বেতকণিকা? Option A basophil, option B monocyte, option C eosinophil, option D neutrophil. তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? না, এখানে সঠিক উত্তর হয়ে যাবে নিউট্রোফিল। নিউট্রোফিল এমন একটা ডাব্লিউবিসি, হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, যা রোগ জীবাণু ধ্বংস করে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে প্রায় কতবার? অপশন এ পঞ্চাশ বার, অপশন বি বাহাত্তর বার, অপশন সি একশো বার, নাকি অপশন ডি একশো চল্লিশ বার। আমাদের হার্টবিট পার মিনিট কতবার হয়? পঞ্চাশ বার, নাকি বাহাত্তর বার, নাকি একশো বার, নাকি একশো চল্লিশ বার? এটা অলরেডি আমরা ছোটো থেকে পড়ে যাচ্ছি, সঠিক উত্তর সবাই জানি, সেটা হচ্ছে seventy two times per minute, বাহাত্তর বার বিট করে পার মিনিট। ওকে, চল নেক্সট কোশ্চেন। সরি, হাইড্রোপনিক্স কথাটি কিসের সঙ্গে যুক্ত? হাইড্রোপনিক্স কথাটি কিসের সঙ্গে যুক্ত? অপশন এ হাইড্রোজেনযুক্ত যৌগ, নাকি অপশন বি বংশ পরম্পরা, নাকি অপশন সি জল, নাকি অপশন ডি মাটি ছাড়া গাছের প্রতিপালন। হাইড্রোপনিক্স কথাটা কখন ইউজ করি আমরা? হাইড্রোপনিক্স কথাটি আমরা কখন ইউজ করি? অপশন এ হাইড্রোজেনযুক্ত যৌগ, নাকি অপশন বি বংশ পরম্পরা, নাকি অপশন সি জল, অপশন ডি মাটি ছাড়া গাছের প্রতিপালন। তাহলে এখানে সঠিক উত্তর হবে option D. Option D will be the correct answer, মাটি ছাড়া গাছের প্রতিপালন। গাছের প্রতিপালন করা হয় যেখানে কিন্তু মাটি থাকে না, সমস্ত যৌগই কিন্তু যা কিছু রিকোয়ারমেন্ট আছে তা একটা জলের মধ্যে মিশিয়ে দেওয়া হয়, সেই জলটা প্রোভাইড করা হয়, বাট এখানে কিন্তু কোনো মাটি দেওয়া হয় না। ওকে, নেক্সট কোশ্চেন দেখ, একটি পরিণত মানুষের অস্থি সংখ্যা কত? একজন অ্যাডাল্ট হিউম্যান বিংয়ের ক্ষেত্রে তার টোটাল বোনস কতগুলো রয়েছে? অপশান এ দুশো ষোলোটি, অপশান বি দুশোটি, অপশান সি দুশো ছটি, নাকি অপশান ডি দুশো পঞ্চাশটি। একজন পরিণত মানুষের অস্থি সংখ্যা হলো অপশান এ দুশো ষোলো, অপশান বি দুশো, অপশান সি দুশো ছয়, অপশান ডি দুশো পঞ্চাশ। সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে দুশো ছটি, অপশান সি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখো। সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায়, এটি এক প্রকারের ট্যাকটিক চলন, নাকি অপশন বি ন্যাস্টিক চলন, নাকি অপশন সি কেমোন্যাস্টিক চলন, নাকি অপশন ডি ফোটোন্যাস্টিক চলন? সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায়, এটি এক প্রকার ট্যাকটিক চলন, অপশন বি ন্যাস্টিক চলন, অপশন সি কেমোন্যাস্টিক চলন, নাকি অপশন ডি ফোটোন্যাস্টিক চলন? সঠিক উত্তর কী হবে ভেবে বলো। এখানে সঠিক উত্তর হবে কেমোন্যাস্টিক চলন। ঠিক আছে, দেখো পরের কোশ্চেন দেখো। সুন্দরী গাছের শ্বাসমূল অক্সিজেন শোষণের জন্য মাটির উপরে উঠে আসে, এটি এক প্রকারের কি? অপশন এ অনুকূল অভিকর্ষজ চলন, অপশন বি প্রতিকূল প্রতিকূল আলোকবর্তী চলন, অপশন সি অনুকূল জলবর্তী চলন, নাকি অপশন ডি প্রতিকূল অভিকর্ষজ চলন। সুন্দরী গাছের শ্বাসমূল অক্সিজেন শোষণের জন্য মাটির উপরে উঠে আসে, এটাকে আমরা নিউম্যাটোফোর বলি। এটি এক প্রকারের কি? অনুকূল অভিকর্ষজ চলন, নাকি প্রতিকূল আলোকবর্তী চলন, নাকি অনুকূল জলবর্তী চলন, নাকি প্রতিকূল অভিকর্ষজ চলন? তাই সঠিক উত্তর হবে কি না অপশন ডি প্রতিকূল অভিকর্ষজ চলন। অভিকর্ষজ চলন বেসিক্যালি মাটির দিকে হয়, toward the centre of the earth, কিন্তু যেহেতু ওপর দিকে উঠে আসছে তাই প্রতিকূল, মানে অপোজিট। বেশ, তারপরে দেখো, যে গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয় সেটি কি? মাছের ক্ষেত্রে যে গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয় সেটি কি? অপশন এ রেড গ্রন্থি, অপশন বি গ্রিন গ্রন্থি, অপশন সি রেটিয়া মিরাবিলিয়া, নাকি অপশন ডি অক্সিনটিক গ্রন্থি। যে গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয় সেটি কোনটা? রেড গ্রন্থি, গ্রিন গ্রন্থি, রেটিয়া মিরাবিলিয়া, নাকি অক্সিনটিক গ্রন্থি? এখানে কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর এখানে হয়ে যাবে রেড গ্ল্যান্ড বা রেড গ্রন্থি।
ক্লিয়ার? রেড গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয়। ওকে, নেক্সট দেখো, কোন প্রাণী গমনে অক্ষম? লোকোমোশন হয় না কার মধ্যে? অপশন এ সাগরকুসুম, option B amoeba, option C কেঁচো, নাকি অপশন ডি আরশোলা। লোকোমোশন দেখা যায় না কার মধ্যে? অপশন এ সাগরকুসুম, option B amoeba, option C কেঁচো, নাকি অপশন ডি আরশোলা। এখানে সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে সাগর কুসুম। সাগর কুসুমের মধ্যে কিন্তু কোনো রকম গমন দেখা যায় না, এক জায়গায় স্থির থাকে। ঠিক, বেশ, নেক্সট দেখো, কোন প্রাণীটির গমনাঙ্গ সিলিয়া? কার মধ্যে সিলিয়া দেখা যায় যেটি তারা গমন অঙ্গ হিসেবে কাজে লাগায়? Option A amoeba, option B কেঁচো, option C paramecium, option D আরশোলা। কোন প্রাণীটির গমনাঙ্গ সিলিয়া? অ্যামিবা, কেঁচো, প্যারামিসিয়াম, আরশোলা। কী হবে উত্তর? কার বডিতে সিলিয়া দেখা যায়? না, অবভিয়াস ব্যাপার, প্যারামিসিয়ামের বডিতে সিলিয়া দেখা যায়, যেটি কিন্তু গমন অঙ্গ হিসেবে কাজে লাগে। বেশ, আজকে লাস্ট কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? Option A Tansley, option B Lamarck, option C Odum, option D Herbert. কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? Option A Tansley, option B Lamarck, option C Odum, option D Herbert. তো সঠিক উত্তর কী হবে এখানে? তোমরা হয়তো অনেকেই জানো না, বাট ট্যান্সলি, ট্যান্সলি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? ট্যান্সলি বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন।